মুচমুচে আলুর চিপগুলো আমি বাসায় বানিয়ে ফেললাম। খুব সহজে কীভাবে কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই আলু চিপস বানিয়ে বছর খানিক সংরক্ষণ করতে পারেন। এখন যে ফ্রেশ আলুগুলো পাওয়া যাচ্ছে, অনেকটাই এখনও নতুন অবস্থায় আলুগুলো, একদম এই আলুগুলো দিয়ে পারফেক্টভাবে আপনি চিপস তৈরি করে এক বছর স্টোর করে রাখতে পারেন কোনো রকম রোদ ছাড়াই। দেখেন কতটা ক্রিস্পি এবং খাস্তা হয়েছে, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি আলুগুলোকে এরকম খোসা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। অবশ্যই যখন খোসা ছাড়াবেন সাথে সাথে পানিতে দিয়ে দিবেন। আলুটা যতক্ষণ পর্যন্ত আলু কাটাকাটি করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আলুতে পানিতে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু খোসা ছাড়ানোর পর আলু অনেকটাই কষ কষ মানে কষ বের হয়ে কালো হয়ে যায়। আর এখন দেখেন কতটা পাতলা করে আমি কিন্তু এগুলো বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরি বা চিপস কাটা দিয়ে তৈরি করতে পারেন। আমি চিপস কাটা দিয়ে একবার তৈরি করেছি, আমার কাছে মনে হয়েছে অনেকটাই মোটা মোটা হয়, তাই আমি একটু বটি দিয়ে পাতলা পাতলা করে তৈরি করেছি। চিপস কাটা দিয়ে তৈরি করলে কি হয়, অনেকটাই বড় বড় করে চিপসটা তৈরি করা যায়। আমারগুলো অনেকটাই ছোট ছোট হয়েছে। দেখেন আলুর যেরকম সেই সাইজ অনুযায়ী আমি কিন্তু কেটে নিয়েছি। আমি এখানে অনেকগুলো আলু নিয়েছি, প্রায় 2 কেজির উপরে আলু নিয়ে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর খুব ভালো করে এই পর্যায়ে লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, 10 মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে পানিতে। আর যত ভালো করে ধুবেন আর যতক্ষণ পর্যন্ত সাদা চকচকে পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে খুব ভালো করে পানিটা ঝরিয়ে নেবেন। আর যত ভালো করে ধুবেন আলুর চিপসের কালারটা তত সুন্দর আসবে, কোনো রকম মানে ইয়ে ছাড়াই, কালার ফুড কালার ছাড়াই। এ পর্যায়ে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। দেখেন আলুগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর চুলাতে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ লবণ দিবেন, যেহেতু লবণটা আলুর ভিতরে ঢুকবে তখন চিপসে খাওয়ার সময় কিন্তু আর লবণের প্রয়োজন হবে না। পানিটা বলক আসার সাথে সাথে যে পানি ঝরিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিব। আলুগুলোকে দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে দিব। আর এই ঘড়ি ধরে আপনি পানি বলক আসার পরে আলু দেওয়ার পরে ঘড়ি ধরে 2 মিনিট সিদ্ধ করে নেবেন। এর বেশি সিদ্ধ করলে কিন্তু আলু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। সাথে সাথে আপনি নামিয়ে ফেলবেন। নামিয়ে একটা স্ট্রেনারের উপরে রেখে পানিটা জড়িয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে দিবেন। আর ঠান্ডা পানিতে দেওয়ার কারণ হচ্ছে যদি ঝুড়িতে আপনি এভাবে গরম আলুগুলো রেখে দেন তাহলে ভিতরেরগুলো অনেকটাই ভাপে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু অনেকটাই পাতলা করা, এত পাতলা আলু কিন্তু অনেকটাই ভাপে সিদ্ধ হয়ে যায়। বেশি সিদ্ধ হয়ে গেলে আলু শুকাতে গেলে কিন্তু অনেকটাই ভেঙে যাবে আর চিপসটা ভালো হবে না। এই পর্যায়ে আমি খুব ভালো করে পানিটা ঝরিয়ে সাথে সাথে ঠান্ডা পানি, চাইলে কিন্তু আপনি বরফ পানি দিতে পারেন, দিয়ে খুব ভালো করে যতক্ষণ পর্যন্ত আপনার আলুর ভিতরে তাপ থাকবে ততক্ষণ পর্যন্ত পরিষ্কার পানিতে মানে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পানিটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে তারপর হচ্ছে এগুলো শুকিয়ে নিতে হবে। আর শুকানোর কাজটা আমি কিন্তু কোনো রকম রোদ ছাড়াই করেছি, যেহেতু আমার বারান্দায় এসির জন্য কোনো প্রকার রোদ আসে না, তাই আমি এইগুলোকে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি।
দেখেন, একটা সুতি কাপড় নিয়ে কাপড়ের উপরে একটা একটা করে ছড়িয়ে পাতলা পাতলা করে, একটার উপরে যেন একটা না থাকে, তাহলে কিন্তু শুকাতে সময় বেশি লাগে। দিয়ে ফ্যানের বাতাসে রেখে দিয়েছি। আমার 2 দিনে ফ্যানের বাতাসে খুব সুন্দর করে শুকিয়ে গেছে। আর যদি আপনার রোদ থাকে, রোদেও 2 দিন লাগবে, মানে রোদ একটু তাড়াতাড়ি শুকাবে, কিন্তু ফ্যানের বাতাসে 2 দিন কিংবা এই চিপসগুলো ভালো করে শুকিয়ে নিতে মোট 3 দিন সময় লেগেছে। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটাই মুচমুচে হয়েছে। আপনি অনেক সময় খেয়াল করবেন 2 দিন শুকিয়ে নেওয়ার পরে একটু ভিজে ভিজে থাকা অবস্থায় কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেকটাই মুচমুচে হয়ে যায় শুকিয়ে। আর এটা কিন্তু এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু ওখান থেকে বের করে বা ডিপ ফ্রিজেও রাখতে পারেন, বের করে তেলে ভেজে নিলে হবে। ওই চিপসটা খেতে আরও বেশি মজা হয়। আর রোদে শুকানো চিপসের চেয়ে বাসায় শুকানো চিপসটা টেস্ট অন্যরকম আসে আর কালারটাও সুন্দর আসে। রোদে শুকাতে গেলে কালারটা অনেকটাই সাদা হয়ে যায়, আলুর যে অরিজিনাল যে কালার ওটা থাকে না। এখন চুলাতে একটা কড়াই বসে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখেন, তেল যত ভালো করে গরম হবে চিপসটা তত মচমচে এবং খাস্তা হবে, খেতে ভালো হবে। আর তেল ঠান্ডা অবস্থায় দিলে একটু কিন্তু চিপসটা অনেকটাই শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগে না, আর কালারটাও সুন্দর আসে না। গরম তেলে মানে ফুটন্ত তেলে ঢেলে তারপর সাথে সাথে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ডের মধ্যে তুলে নেবেন। তেলটা ঝরিয়ে তারপর হচ্ছে গরম গরম মশলা মাখিয়ে নিয়ে পরিবেশন করবেন। বাচ্চা কিংবা বড় সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি বাচ্চাদের বাইরের চিপস খাওয়ার চাহিদাটা অনেকটাই ফিল আপ করতে পারেন যদি আপনি এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন 1 বছর পর্যন্ত। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন। দেখেন কতটাই খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে। এটা কিন্তু অনেকটাই তেল চুষে নেয় না, সামান্য তেল দিয়ে কিন্তু আপনি ভেজে নিলেই হবে। এটা একদম মুচমুচে হবে, খাস্তা হবে। অন্য চিপসের ক্ষেত্রে তেল অনেকটাই চুষে নেয়, আলু চিপসটা একদমই তেল চুষে নেয় না, তাই খাওয়ার জন্য ভালো আর হচ্ছে বাচ্চাদের জন্য ভালো।